তাদের সবচেয়ে বেশি আক্রোশ ছিল ওলামায়ে কেরামের প্রতি। কত আলেমকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। সে আলেমরা তো সম্মান নিয়ে বেরিয়ে এসেছে, কিন্তু বাংলার মাটিতে তোমাদের জায়গা হয় নাই। কেউ শ্বশুর বাড়ি পালাইছে, কেউ দাদার বাড়ি, কেউ চাচার বাড়ি, দেশে আসার হিম্মত নাই। এই রকম রাজনীতি, এটার কোনো মূল্য নাই। এই রাজনীতি সম্মানও দেয় না, শক্তিও দেয় না। আসল সম্মান, আসল শক্তি হচ্ছে তাকওয়ার পথে। আল্লাহ কোরআন কারিমে বলে দিয়েছেন, এই সম্মান আর শক্তির জন্যই তো এই দেশের মানুষ রাজনীতি করে। বলতে না বলে জনসেবা। কি বলে? আসলে কি এরা জনসেবা করে না জনগণকে শোষণ করে? বলে জনসেবা। আল্লাহর সন্তুষ্টি যেই রাজনীতিতে নাই, ওই রাজনীতি সম্মান দিতে পারে না। মানুষকে শোষণ করার রাজনীতির দ্বারা সাময়িক শক্তি আর সম্মান পাওয়া যায়। ফুলের মালাও কপালে জুটে, আবার জুতার মালা নিয়ে ক্ষমতা থেকে বিতাড়িত হতে হয়। ঠিক কিনা? দেখেন নাই আগে যারা হুম্বি তম্বি করতে, এখন কই? এখন তো দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। কি অহংকার, কি দাম্ভিকতা, যা খুশি তা। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুমিনগণ, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত আল্লাহর কাছে সেই যার অন্তরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি। যার তাকওয়া বেশি তার দাম বেশি, না যার পয়সা বেশি তার দাম বেশি? ইসলাম এই যে ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সব আন্দোলনের মূল ছিল বৈষম্য চলবে না। তোমরা যে আন্দোলন করছো এটা তোমরা এখন শিখছো, তাও ত্রুটিপূর্ণ। শ্রেণী শ্রেণী বৈষম্যকে সম্পূর্ণ বিলুপ্ত করে দিয়েছে দেড় হাজার বছর আগে ইসলাম।
কে নবাবজাদা আর কে ঝাড়ুদার, ইসলাম এই ক্লাসিফিকেশন, শ্রেণীবিন্যাসের কোনো সুযোগ রাখে নাই। মানুষের সম্মান ও মর্যাদা নির্ধারিত হবে সম্পদ দিয়ে নয়, ক্ষমতা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, তার সম্মান নির্ধারিত হবে তাকওয়ার মাধ্যমে। কিসের মাধ্যমে? সে যেই হোক, হোক আফ্রিকার হাবশি গোলাম, যদি তাকওয়া থাকে সে মর্যাদা পাবে, সম্মান পাবে। আর ইসলাম নির্ধারণ করে দিয়েছে যার তাকওয়া যত বেশি রাষ্ট্রের সর্বোচ্চ পদ পাবে সে সবার আগে। দেখেন না হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস দেখেন। হযরত বেলাল সুবহানাল্লাহ, যার নামটা নিলে এখনো হৃদয় কান্না করে। হাদিস সাক্ষ্য দেয় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবিসিনিয়ার মানুষ, হাবাসা। মানচিত্রে এখন হাবশা নামে কোনো দেশ পাবেন না, এটার বর্তমান নাম ইথিওপিয়া। কি নাম? এটা হচ্ছে কুলাঙ্গার ইংরেজদের একটা কাজ। ইসলামের ইতিহাস থেকে মানুষদের দৃষ্টি সরায় দেওয়ার জন্য ঐতিহাসিক নামগুলোকে পরিবর্তন করার চেষ্টা করেছে। হাবাসা, আবিসিনিয়া, মানচিত্রে এখন নাম কি? ইথিওপিয়া। ওখানে ছিল হযরত বেলালের বাড়ি। ওনাকে যখন কৃতদাস হিসেবে বিক্রি করা হলো আরবে, দেড় হাজার বছর আগে তার মূল্য ছিল মাত্র ছয় দেড়হাম। কত? নিকষ কালো মানুষ, বেটে মানুষ, ঠোঁট মোটা, কিন্তু ঈমান আনার পর তাকওয়ার মাধ্যমে তার মর্যাদা কোথায় গেছিল? সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের হাদিস, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান হযরত ওমর, যে সেই মানুষ না, কোরআন কারীমে হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে বাইশ বার আয়াত নাজিল হয়েছে। হযরত ওমরের ব্যাপারে বলা হয়েছে ইয়াফিরু শায়তানু মিন জিল্লি ওমর, হযরত ওমরের ছায়া দেখলে শয়তান দৌড় দিত। এরকম একজন মানুষ হযরত ওমর, সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান, যার সিদ্ধান্তের পক্ষে কোরআনের আয়াত নাজিল হয়েছে কতবার? বাইশ বার। যার ছায়া দেখলে শয়তান দৌড় দিত, সেই হযরত ওমর বলেছেন, বুখারী শরীফের হাদিস, আবু বাকরিন সাইয়্যিদুনা ফাআতাকা সাইয়্যিদানা, আমাদের একজন নেতা আবু বকর সিদ্দিক, আর তিনি আজাদ করেছেন আরেকজন নেতা, তার নাম বেলালে হাবশী। কুরাইশ বংশের শ্রেষ্ঠ সন্তান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন হাবশী গোলাম হযরত বেলালকে নেতা বলে স্বীকৃতি দিয়েছেন। একমাত্র কারণ ছিল তাকওয়া। এই তাকওয়ার কারণে মানুষ জান্নাত পাবে তাই না, তাকওয়া মানুষকে পৃথিবীতে দিবে অশ্রুতপূর্ব সম্মান আর দিবে শক্তি। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস হয়? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহি আলাইহি তিনি তাফসীর কাবীরের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাস ফালিয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাসি ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে কোনো মানুষ যদি সম্মানিত হতে চায়, সম্মান চায়, সে যেন আল্লাহকে ভয় করে, এর মানে তাকওয়া অর্জন করে। ওয়ামান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাস, আর তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি শক্তি চায়, কি চায়? পাওয়ার চায়, শক্তিশালী হতে চায়, সে যেন অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখে। বলেন সুবহানাল্লাহ। আপনাদেরকে আমরা বিনা প্রশ্নে কোরআন হাদিসকে বিশ্বাস করি, যুক্তিতর্ক ছাড়া। কিন্তু কোরআন হাদিসের যে বিষয়গুলোকে আপনারা মনে প্রাণে বিশ্বাস করবেন, ওইখানে কোনো যুক্তি খোঁজা যাবে না।